আমাদের ঢালাই হলো কালকে, তাই না? কালকে। আর আজকে আমরা সর্বশেষ এটার যে ফিনিশিং কাজ আছে এটা আমরা শেষ করতেছি। এখন দেখেন আপনার ওই বিম হয়ে গেছে, ছাদের রিইনফোর্সমেন্ট, প্লেসিং সব কিছু হয়ে গেছে। এখন আমরা যেটা করতেছি ফাইনাল ফাইনাল একটা চেকিং করতেছি ছাদের। আচ্ছা, ফাইনাল চেকিংয়ের মধ্যে আমার যেটা এখন গুরুত্বপূর্ণ সেটা হলো কভারিং। কভারিং এই যে এখানে আপনি দেখেন, এই যে, হ্যাঁ, আচ্ছা, এই যে আমরা সাইডে বোর্ড দিছি, আচ্ছা বোর্ডের গায়ে এটা লাগিয়ে আছে, হ্যাঁ, আচ্ছা এখানে আছে, এটা আপনি পুরো ছাদটা চেক করবেন। এখানে আছে, আরও আছে, আরও আরও আছে কিছু, হ্যাঁ, এই এই যে আছে, হ্যাঁ, এগুলো দিয়ে এগুলো এগুলো দিয়ে এগুলো আপনি সব কাটে দিবেন। এগুলো কাটে আপনার মিনিমাম যাতে এক ইঞ্চি কভারিং আমার থাকে, এগুলো কাটে দিবেন। আর এদিকেও আরও কিছু আছে আমাদের, এই যে এখানে আছে একটা, এই যে এটা, হ্যাঁ, এটা আছে, হ্যাঁ, এটা কাটে দিবেন। আচ্ছা আচ্ছা, আমরা এখানে <clears throat> আরেকটা কাজ করছি, আমরা ফ্রন্ট সাইডে আমরা ডাক্ট ইউজ করছি। আমাদের এই ডাক্টের ভিতর দিয়ে যাবতীয় স্যানিটারি পাইপ, পানির পাইপ, গ্যাসের পাইপ আমাদের নামবে, তাই না? এখন এই এইখানে দেখেন আমরা এই ডাক্টটা দিচ্ছি, ঠিক আছে। এখন ডাক্টের চতুর্দিকে আমাদের রডও আছে। আচ্ছা, এখন দেখেন এই যে এই পাশে ডাক্টের গায়ে কিন্তু রড লাগিয়ে আছে, এই জায়গাটা আমার কভারিংটা নিশ্চিত করতে হবে। এই যে রড লাগিয়ে আছে না, আপনি ডাক্ট করতেছেন ঠিক আছে, সব কিছুই করতেছেন, কিন্তু এই জায়গাটা আপনি খেয়াল করলেন না, হ্যাঁ, এই জায়গায় এটা একটু রডটা সরাই দিতে হবে আমার এখানে, যাতে কভারিংটা ঠিক থাকে। হ্যাঁ হ্যাঁ, এখানে যাতে এই এই যে রডটা একটু সরাই দিবেন, যাতে আমার এখানে এক ইঞ্চি রড কভারিংটা থাকে। আর এই পাশে আরেকটা রড দিয়ে দিবেন, আরেকটা টুকরা রড এখানে দিয়ে দিবেন। আচ্ছা, এটা দিবেন। আর ওই যে আমার যে উপরের জালিটা সেপারেট করার জন্য যে আমরা বড় ব্লকটা ইউজ করছি, এটা আরও আরও কিছু ঘন করে দিয়ে দিবেন। যেমন আপনার এই যে এখানে দিচ্ছেন, আবার এখানে কিন্তু দুই জালি আমার এক হয়ে গেছে, এই দুই জালি আমার এক হওয়া যাবে না, এটা আমার সেপারেট করে রাখতে হবে। তো এই এই বিষয়টা খেয়াল রাখবেন। আর আমরা সম্পূর্ণ ছাদে পলিথিন ইউজ করছি, যাতে ছাদের পানি লিক করে আমার নিচে চলে না যায়, সেজন্য আমরা পলিথিন ইউজ করছি বিমে এবং পুরা ছাদে। আচ্ছা, এখন ছাদটাকে পানি দিয়ে ভালোভাবে ক্লিন করতে হবে। বিশেষ করে বিমের ভিতরে আমার পর্যাপ্ত পরিমাণ ডাস্ট ডাস্ট আছে, ময়লা আছে, তো এগুলোই করতে হবে। এবং বিশেষ করে কলামের যে গোড়া, এই যে কলামের যে গোড়া, এখানে প্রচুর ডাস্ট থাকে, জমা হয়, এই জায়গাগুলো ভালো করে ক্লিন করতে হবে। তারপরে এখানে গ্রাউটিং দিবেন, সেটা তো দিবেনই ঢালার সময়। তো এই বিষয়গুলো খেয়াল করবেন। আর সব কিছু হয়ে গেলে আপনার এই যে বিম কলামের জয়েন্টে, যে কলামের পাশে যে আপনার যে বিমের যে বোর্ড সেট করছেন, এদিক দিয়ে অনেক সময় ফাঁকা থাকে, এদিক দিয়েও কিন্তু পানি লিক হয়ে পানি ঝরে যায় এবং এই জায়গাগুলো হানিকম হয়ে যায়। তো এই জায়গাগুলো একটু খেয়াল করবেন। আচ্ছা, তো আর আর আপনার যে এই বিমটা যখন ঢালাই করবেন, আমরা একটু এই বিমটা দেখাই। এই যে এই বিমটা আমাদের এখানে, এটা আমাদের এই বিল্ডিংয়ে এই আমাদের অল্প জায়গায় আমরা কর্নারের সিঁড়িটা ইউজ করছি। আচ্ছা, কর্নারের সিঁড়িটা ইউজ করাতে আমাদের এখানে কিন্তু একটা বিম ছিল, এই বিমটা আমার সাইজ ছিল দশ পনেরো। যেহেতু বিমের একটা অফসেট আমার সিঁড়ি কোঠায় চলে আসে, দেখতে অড লাগে, তো এই জন্য আমরা এখানে একটা পরিবর্তন আনছি। কি পরিবর্তন? আমরা বিমটাকে চাপা করে দিছি, বিমটা চাপা করে দিছি এবং বিমের হাইটটা বাড়াই দিছি। আমার আগে ছিল বিমটা দশ পনেরো, এখন আমরা এটা করতেছি কি ছয় তিরিশ, পাশে করতেছি ছয় ইঞ্চি আর এটার হাইট করতেছি ত্রিশ ইঞ্চি। তো চাপা বিমটা, এই বিমটা ঢালাই করার সময় আমার খেয়াল রাখতে হবে, যেহেতু ত্রিশ ইঞ্চি হাইট, তো এটা ঢালাই করার সময় আমার ভালোভাবে এটা আগেই টানা দিয়ে নিতে হবে, যাতে আমার ওই মাঝখানে পেট বের হয়ে না যায়, মাঝখানে যাতে এই আমার যে বোর্ডটা আমরা ইউজ করছি এটা যাতে ফুলে না যায়। প্রয়োজনে এটা আপনি যেটা করবেন, এটা প্রথমে আগে আপনি অর্ধেক ঢালাই দিয়ে নেবেন। আমার সেন্টারিংটা সম্পূর্ণ করে আছে, আপনি সম্পূর্ণ একবারে ঢালাই করার দরকার নাই। আগে আপনি ফিফটি পার্সেন্ট ঢালাই করে ভাইব্রেট করে এটা সম্পূর্ণ ই করবেন, ঢালাই করবেন, তারপরে ওইটুক শক্ত হয়ে গেলে এটা আপনার ছাদ ঢালাই দিতে থাকবেন। এটা আরও পরে, এটা আবার শেষের দিকে, শেষের দিকে বাকি এই অংশটুকু ঢালাই দিবেন। তাহলে ওই যে আপনি যেটা আশঙ্কা করতেছেন যে এটা আমার এইটা পেটটা ফুলে যাবে কিনা, হ্যাঁ, এটা আর হবে না, আমার এই রিস্ক ফ্রি হয়ে যাবে। হ্যাঁ, এই বিষয়টা একটু ই করবেন। আর বিশেষ করে ওই যেটা বললাম, কলামের গোড়াগুলো যে ছিদ্র আছে, ফাঁকা আছে, এগুলো একটু বন্ধ করবেন। হ্যাঁ, আর পুরো ছাদটা পানি দিয়ে ক্লিন করবেন। আর ওই চতুর্দিকে যে আমার যে রডগুলা বোর্ডের গায়ে লেগে আছে, এগুলো সব গ্রাইন্ডিং দিয়ে কেটে দিবেন, ঠিক আছে? তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? ধন্যবাদ।